আজকে তোমাদের সাথে কোনো ডেলি ব্লগ আমি শেয়ার করব না। আজকে তোমাদের সাথে খুব গুরুত্বপূর্ণ এবং একটি সচেতনমূলক ভিডিও নিয়ে এসেছি। তোমরা ভাবছো কেকের বক্স দেখে আমরা কি করব? এই কেকের বক্স থেকেই খুব সচেতনতা হতে হবে, সেই জন্য নিয়ে এসেছি এই কেকের বক্সটা। দেখো আমি কেক কিন্তু খেয়ে নিয়েছি, কেক খাওয়া শেষ হয়ে গেছে, তারপরে এই ট্রেটা আমি রেখে দিয়েছি তোমাদের দেখানোর জন্য। যারা সচেতন নয় তাদের জন্যই এই ভিডিওটা। আজকালকার দিনে কিন্তু খুব ফ্যাশন হয়েছে যে বার্থডে হোক বা যে কোনো জিনিসে কেক নিয়ে এসে তার মধ্যে কিন্তু মুখ ঠেসে ধরা, এটা কিন্তু খুব একটা ট্রেন্ডিংয়ে চলছে। আর তাদের জন্যই রয়েছে আজকে এই ভিডিওটা। দেখতে পাচ্ছ একটা কেককে স্ট্যান্ড করতে চারখানা এখানে কিন্তু স্ট্যান্ড রয়েছে, আর এই স্ট্যান্ডগুলো কিন্তু রয়েছে প্লাস্টিকের, যেগুলো কিন্তু রয়েছে খুবই ধারালো। আর যদি এর মধ্যে কারো মাথা এভাবে ঠেসে ধরা হয় তাহলে তাদের চোখে, মুখে, নাকে, মুখের যে কোনো জায়গায় খুব মানে গুরুতরভাবে ক্ষত হতে পারে। কিন্তু তোমরা বুঝতেই পারছো, পিছনে দেখো একটা ক্লিপ মতো লাগানো আছে, এই ক্লিপটার সাথেই এই চারটে স্ট্যান্ড লাগানো রয়েছে যাতে কেকটা খুব ভালোভাবে সেটিং হয়ে বসে থাকতে পারে। আর এটা তো শুধুমাত্র প্লাস্টিকের রয়েছে। এর আগে আমি কিন্তু দেখেছিলাম আমরা যে টুথপিক ইউজ করি কাঠের, সেই সুচালো টুথপিক দিয়েও কিন্তু এর আগে আমি দেখেছি এরকম স্ট্যান্ড বানানো থাকে। তাহলে বুঝতে পারছো এটা কতটা খতরনাক। যদি এর মধ্যে কোনো বাচ্চা বা বড় যারই হোক না কেন, কারো যদি মাথা এভাবে মানে আনন্দের চোটে হাসতে খেলতে কেউ যদি মানে খুব জোরে একদম প্রেস করে দেয়, তাহলে বুঝতে পারছো কি হতে পারে। তার চোখে, নাকে, মুখে কোথাওই ঢুকে যেতে পারে। তাহলে সেটা মানে কতটা গুরুতর আহত হতে পারে বা তার চোখটা হয়তো নষ্টই হয়ে যেতে পারে। এই ভিডিও কিন্তু তোমরা অনেকেই আগে দেখেওছো, আর এটা আমি আবার নিজের চোখে এখন দেখলাম বলে সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো আমি হাতটা জাস্ট রাখছি, তাতেই আমার কিন্তু এখানে আঘাত লাগছে, হাতের মধ্যে ফুটো ফুটো হয়ে যাচ্ছে, ছাপ বুঝতে পারছি। সেখানে যদি কারো মাথা জোরে ঠেসে দেওয়া হয় তাহলে কতটা সেখানে মানে আঘাত লাগতে পারে তোমরা বুঝতে পারছো। তাই তোমরা একটু সচেতন হও, যারা এই খুব আনন্দ মজা করে বন্ধুরা বন্ধুরা মিলে বা ফ্যামিলি যারাই, বেশিরভাগই এটা বন্ধুরা মিলে করে থাকে, মাথা ঠেসে ধরে, তো এই আনন্দটা করো। আশা করি তোমরা এই আনন্দটা না করাই ভালো। এই ভিডিওটা দেখে অন্তত তোমরা এইটুখানি সচেতন হও। কেকটা খাওয়ার জিনিস, সুতরাং তোমরা কেকটা কেটে সুন্দরভাবে খাওয়া দাওয়া করো। আজকে তোমাদের সাথে কোনো ডেলি ব্লগ আমি শেয়ার করব না। আজকে তোমাদের সাথে খুব গুরুত্বপূর্ণ এবং একটি সচেতনমূলক ভিডিও নিয়ে এসেছি। তোমরা ভাবছো কেকের বক্স দেখে আমরা কি করব? এই কেকের বক্স থেকেই খুব সচেতনতা হতে হবে, সেই জন্য নিয়ে এসেছি এই কেকের বক্সটা। দেখো আমি কেক কিন্তু খেয়ে নিয়েছি, কেক খাওয়া শেষ হয়ে গেছে, তারপরে এই ট্রেটা আমি রেখে দিয়েছি তোমাদের দেখানোর জন্য। যারা সচেতন নয় তাদের জন্যই এই ভিডিওটা।
আজকালকার দিনে কিন্তু খুব ফ্যাশন হয়েছে যে বার্থডে হোক বা যে কোনো জিনিসে কেক নিয়ে এসে তার মধ্যে কিন্তু মুখ ঠেসে ধরা, এটা কিন্তু খুব একটা ট্রেন্ডিংয়ে চলছে। আর তাদের জন্যই রয়েছে আজকে এই ভিডিওটা। দেখতে পাচ্ছ একটা কেককে স্ট্যান্ড করতে চারখানা এখানে কিন্তু স্ট্যান্ড রয়েছে, আর এই স্ট্যান্ডগুলো কিন্তু রয়েছে প্লাস্টিকের, যেগুলো কিন্তু রয়েছে খুবই ধারালো। আর যদি এর মধ্যে কারো মাথা এভাবে ঠেসে ধরা হয় তাহলে তাদের চোখে, মুখে, নাকে, মুখের যে কোনো জায়গায় খুব মানে গুরুতরভাবে ক্ষত হতে পারে। কিন্তু তোমরা বুঝতেই পারছো, পিছনে দেখো একটা ক্লিপ মতো লাগানো আছে, ক্লিপটার সাথেই এই চারটে স্ট্যান্ড লাগানো রয়েছে যাতে কেকটা খুব ভালোভাবে সেটিং হয়ে বসে থাকতে পারে। আর এটা তো শুধুমাত্র প্লাস্টিকের রয়েছে। এর আগে আমি কিন্তু দেখেছিলাম আমরা যে টুথপিক ইউজ করি কাঠের, সেই সুচালো টুথপিক দিয়েও কিন্তু এর আগে আমি দেখেছি এরকম স্ট্যান্ড বানানো থাকে। তাহলে বুঝতে পারছো এটা কতটা খতরনাক। যদি এর মধ্যে কোনো বাচ্চা বা বড় যারই হোক না কেন, কারো যদি মাথা এভাবে মানে আনন্দের চোটে হাসতে খেলতে কেউ যদি মানে খুব জোরে একদম প্রেস করে দেয়, তাহলে বুঝতে পারছো কি হতে পারে। তার চোখে, নাকে, মুখে কোথাওই ঢুকে যেতে পারে। তাহলে সেটা মানে কতটা গুরুতর আহত হতে পারে বা তার চোখটা হয়তো নষ্টই হয়ে যেতে পারে। এই ভিডিও কিন্তু তোমরা অনেকেই আগে দেখেওছো, আর এটা আমি আবার নিজের চোখে এখন দেখলাম বলে সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো আমি হাতটা জাস্ট রাখছি, তাতেই আমার কিন্তু এখানে আঘাত লাগছে, হাতের মধ্যে ফুটো ফুটো হয়ে যাচ্ছে, ছাপ বুঝতে পারছি। সেখানে যদি কারো মাথা জোরে ঠেসে দেওয়া হয় তাহলে কতটা সেখানে মানে আঘাত লাগতে পারে তোমরা বুঝতে পারছো। তাই তোমরা একটু সচেতন হও, যারা এই খুব আনন্দ মজা করে বন্ধুরা বন্ধুরা মিলে বা ফ্যামিলি যারাই, বেশিরভাগই এটা বন্ধুরা মিলে করে থাকে, মাথা ঠেসে ধরে, তো এই আনন্দটা করো। আশা করি তোমরা এই আনন্দটা না করাই ভালো। এই ভিডিওটা দেখে অন্তত তোমরা এইটুখানি সচেতন হও। কেকটা খাওয়ার জিনিস, সুতরাং তোমরা কেকটা কেটে সুন্দরভাবে খাওয়া দাওয়া করো।